কাঁপে কাঁপে আমার হিয়া কাঁপে।
কোক স্টুডিও বাংলা মানেই চমক। সেই কবেকার মহিনের ঘোড়াগুলি ব্যান্ডের আমার প্রিয় ক্যাফের নতুন ফিউশন নিয়ে হাজির কোক স্টুডিও বাংলা। আর গানের বড় একটি অংশে কণ্ঠ দিয়েছেন তানজীর তুহীন। কিন্তু যারা মহিনের ঘোড়াগুলি ব্যান্ডের সাথে পরিচিত তাদের যেন এক মুহূর্তে নস্টালজিয়ায় ভাসালেন তুহীন। গানের শহুরে প্রেমের আবেগ তুলে ধরায় তুহিনের জুড়ি মেলা ভার। একসময় তিনি শিরোনামহীনের কণ্ঠ হয়ে দাপিয়ে বেরিয়েছেন, আর এখন নিজের ব্যান্ড আভাসের মাধ্যমে নতুন প্রজন্মকে শোনাচ্ছেন জীবন, প্রেম আর সময়ের গল্প। তবে তিনি কেবল গায়ক নন, তিনি স্থপতি, গীতিকার, অভিনেতা, একজন বহুমাত্রিক শিল্পী যিনি সবসময় নিজেকে নতুন করে চিনিয়েছেন। ঢাকার ধানমন্ডিতে ছিল তার বেড়ে ওঠা। মা ছিলেন তার প্রথম শিক্ষক। খাওয়ানো থেকে গান শেখানো, এমনকি পেন্সিল ধরার অভ্যাস সবকিছুতেই মায়ের হাতছানি ছিল। আকন্দ শামসুন্নাহার শুধু মা নন, ছিলেন শিক্ষকও। ছোটবেলা থেকেই ছেলের ভেতর গানের প্রতি ভালোবাসা জাগিয়েছিলেন তিনি। চার বছর বয়সে তুহিনের প্রথম আনুষ্ঠানিক সঙ্গীত চর্চা শুরু। নজরুল পরিষদ আর বাফায় তিনি নজরুল সঙ্গীত শিখলেন, রবীন্দ্রসঙ্গীত শিখলেন, শাস্ত্রীয় সঙ্গীতেরও হাতে খড়ি হলো। ওস্তাদ আখতার সাদমানি, কিরণচন্দ্র রায়, নিয়াজ মোহাম্মদ চৌধুরী এবং নারায়ণচন্দ্র বসাকের মতো গুণীজনের সান্নিধ্যে তৈরি হতে লাগলো তার কণ্ঠস্বর, তার ভেতরের শিল্পী সত্তা। তবে বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর তার জীবনে এলো অন্য মোড়। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে স্থাপত্যকলার ছাত্র তুহিন সেখানে বন্ধুদের সঙ্গে মেতে উঠলেন রক ঘরানার গানে। ধীরে ধীরে জন্ম নিল শিরোনামহীন। ব্যান্ডটির প্রথম ভোকাল যখন দেশ ছেড়ে চলে গেলেন, তখন তুহিন হয়ে উঠলেন শিরোনামহীনের লিড ভোকাল। দু হাজার চার সালে তাদের প্রথম অ্যালবাম জাহাজি মুক্তি পেল। সেই অ্যালবামের হাসিমুখ গানটি মুহূর্তে জনপ্রিয়তা পেয়ে যায়, রাতারাতি পরিচিতি পেয়ে যায় শিরোনামহীন নামটা, আর তানজীর তুহীন হয়ে ওঠেন নতুন প্রজন্মের কণ্ঠস্বর। পরবর্তী সময়ে ইচ্ছে ঘুড়ি, বন্ধ জানালা, শিরোনামহীনের রবীন্দ্রনাথ কিংবা দু হাজার তেরো সালের শিরোনামহীন অ্যালবাম প্রতিটি হয়ে উঠল সময়ের দলিল। তুহিনের গলায় শোনা গানগুলোতে একদিকে ছিল আধুনিক শহুরে বেদনা, অন্যদিকে ছিল প্রেমের খোলা চিঠি। ধীরে ধীরে শিরোনামহীনের লিগাসি গড়ে উঠল, যা তাকে পৌঁছে দিল এক অনন্য উচ্চতায়। তবে যেভাবে শুরু হয়েছিল সেভাবে সবকিছু মসৃণ থাকেনি। দু হাজার সতেরো সালে শিরোনামহীন থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিলেন তুহিন। তিনি জানিয়েছিলেন ব্যান্ড ছাড়ছেন, তবে গান নয়। তার সিদ্ধান্ত ভক্তদের হতাশ করলেও তিনি থেমে থাকেননি, বরং দু হাজার আঠারো সালে গড়ে তুললেন নতুন ব্যান্ড আভাস। সেখানে শুরু হলো নতুন যাত্রা। মানুষ, তবু কিংবা সাম্প্রতিক গান সত্তা তার শ্রোতাদের আবারও টেনে নিল ভিন্ন এক আবহে। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে তুহিনের কণ্ঠে আভাস ব্যান্ডের আভাস গানটা যেন হয়ে উঠল প্রতিবাদের প্রতীক। ব্যান্ড ভাঙনের পরেও সম্পর্ক টানাপোড়েন আর আইনি লড়াই নিয়েও আলোচনায় ছিলেন তিনি। শিরোনামহীনের গান পরিবেশনের অধিকার নিয়ে আদালতে যাওয়া আসা এসবই হয়তো তার জীবনের অংশ হয়ে গিয়েছিল। তবে গানের ভেতরেই সীমাবদ্ধ থাকেননি তানজীর তুহীন। স্থপতি হিসেবে পড়াশোনা শেষ করে পেশাগতভাবে আর্কিটেকচারে যুক্ত থেকেছেন। আবার কখনো তাকে পাওয়া গেছে অভিনয়ে। টেলিভিশন নাটক মধ্যরাত্রিতে তিনজন দুর্ভাগা তরুণ, থতমত এই শহরে কিংবা ট্রাম্প কার্ড, এসব কাজ তাকে অন্য পরিচয় দিয়েছে। যদিও তিনি নিজেকে অভিনেতা মনে করেন না, তারপরও দর্শকের ভালোবাসা তাকে আজও ছুঁয়ে যায়। সঙ্গীত জীবনের দীর্ঘ পথে তিনি পেয়েছেন আইয়ুব বাচ্চু, আজম খান কিংবা শাফিন আহমেদের মতো মানুষের সান্নিধ্য। তাদের হারিয়ে ফেলার বেদনা তিনি আজও বয়ে বেড়ান। আবার তরুণদের নিয়ে তার ভাবনা স্পষ্ট, প্রবীণরা যদি দায়িত্ব না নেন, তবে তরুণ প্রজন্মের দোষ দিয়ে লাভ নেই। শিক্ষা আর মূল্যবোধ ভেঙে গেলে ভবিষ্যৎও ভেঙে পড়ে, এ কথাই তিনি উচ্চারণ করেন সাম্প্রতিক এক সাক্ষাৎকারে। আজও তুহিনের প্রিয় মঞ্চ এখনও বুয়েটের ক্যাফেটেরিয়া কিংবা জাহাঙ্গীরনগরের মুক্তমঞ্চ। সেসব জায়গা তাকে ফিরিয়ে নেয় শুরুর দিনগুলোতে আড্ডায় ভরা যৌবনের স্মৃতিতে।